ইমাম আবু হানিফার সাথে ইখতিলাফ করলে যদি আপনার গায়ে না জ্বলে, কারণ ইমাম আবু হানিফার সাথে ইমাম আবু ইউসুফ ইখতিলাফ করে নাই, ইমাম মুহাম্মদ করে নাই, ইমাম জুফার, ইমাম হাসান বিন জিয়াদ, ইমাম আব্দুল্লাহ বিন মুবারক করে নাই, এমনকি তার বহুত পরে যারা দুনিয়াতে এসেছে ইমাম কাসানি, ইমাম আইনি, ইমাম অন্যান্য ইমাম ইবনুল হুমাম, ইমাম শামি, তারা কি ইখতিলাফ করে নাই? করেছে। তো এই ইখতিলাফ করলে তো আমাদের গায়ে জ্বলে না, বরং আমরা এটাকে স্বাভাবিকভাবে নেই, দলিল হিসাবে আমরা যে একজন দলিলকে প্রাধান্য দিবে, ব্যক্তিকে না। ব্যক্তি দেখে দলিল চিনবে না, বরং দলিল দেখে ব্যক্তিকে মাপবে। কিন্তু বড় অদ্ভুত ব্যাপার, আমাদের দেশে কিছু লোক আছে তাদের দল নেতাকে নিয়ে যদি ইখতিলাফ করে তেলে বেগুনে জ্বলে ওঠে। স্পষ্ট বলে, মাওলানা মওদুদী সমালোচনা করার তুমি কে রে? আরে পাগল, ইমাম আবু হানিফার সমালোচনা করার তুই কে? এখন সমালোচনা যদি দলিল সাপেক্ষে হয়, বুঝবেন, সমালোচনা যদি দলিল সাপেক্ষে হয়, এই সমালোচনা দেখে নাক ছিটকানোর কি আছে? দলিল সাপেক্ষে যে সমালোচনা, এটা দেখলেও যদি কেউ তেলে বেগুনে জ্বলে ওঠে, বুঝতে হবে একটা দলান্ধ ছাড়া কিছু না। আর দলান্ধদের কপালে হেদায়েত নসিব হয় না, হেদায়েতের জন্য উদার হতে হয়। শারহ সদর, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। এই অন্তরকে সংকীর্ণ করতে হয় না। আজকাল দেখবেন সাহাবীর সমালোচনা মেনে নেয়, বুঝছেন? সাহাবীর সমালোচনা তো কোন সাহাবী? যুন্নুরাইন, খলিফায়ে সালেফ, খলিফায়ে বারহাক, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু সমালোচনা মেনে নেয়, কাতিবে ওহী, আরে গোটা উম্মতের মামা হিসেবে পরিচিত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সমালোচনা হিসাবে সমালোচনা মেনে নেয়। তো দল নেতার সমালোচনা মানতে পারে না। তবে কি সাহাবীরা সত্যের মাপকাঠি না দল নেতা সত্যের মাপকাঠি? তাহলে এর দ্বারা মানে জিনিসটা কোন পর্যায়ে চলে যায় একটাবার চিন্তা করেন। আবার বলবে আমরা তাকে ভুলের ঊর্ধ্বে মনে করি না। তো ঠিক আছে, আমরাও মানলাম তোমরা ভুলের ঊর্ধ্বে মনে করো না, তাহলে দুই চারটা দোষ ধরো দেখি, দুই চারটা ইলমি পর্যালোচনা করো দেখি। বলবে না না আমরা খুঁজে পাই না। তো খুঁজে যদি না পাও, সাহাবীদেরটা ঠিকই খুঁজে পাইলা, নিজের ইমামেরটা নিজের দল নেতারটা খুঁজে পাইলা না, তার মানে ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। আমরা দলিল নিয়ে দলিল নিয়ে ইখতিলাফ করতে গেলেও বলে আরে এগুলো ওই এমনি আগ থেকে ওই শত বছর ধরে আমাদের দলনেতার বিরুদ্ধাচরণ করছে, তার আকাবিররাও করেছে, সেও করবে, এগুলো অন্ধের মতো করেই যাবে। আরে ভাই আগে তো শোনো কি বলছি আমরা, পয়েন্টগুলো তোমরা দেখার চেষ্টা করো। কেন মুরিদদেরকে আর নিজের দলের লোকদেরকে এভাবে উস্কে দিচ্ছ, ব্রেন ওয়াশ করে দিচ্ছ যে এরা যা বলবে হিংসার কারণে বলবে? এ অদ্ভুত ব্যাপার। তো কারো দলিলের আলোকে সমালোচনা করলেও সেটার নাম যদি হিংসা হয়, তাহলে তোমাদের দলনেতা যে ওসমানের সমালোচনা করলো, মুয়াবিয়ার সমালোচনা করলো রাদিয়াল্লাহু আনহুমা, তাহলে এটাও কি হিংসা? আর সাহাবীদের প্রতি যে হিংসা রাখে ও আবার হক হয় কিভাবে?
সব সমালোচনা হিংসার কারণে হয় না। আজকাল এগুলোকে ট্যাগ লাগায় এভাবে বলে যে মাওলানা মওদুদি একদিকে ছিলেন আর শাইখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী আলাইহির রহমা আর একদিকে ছিলেন, তিনি জমিয়তের নেতা, ইনি জামাতের নেতা, ওই কারণে রাজনৈতিক দ্বন্দ্ব ছিল। বুঝছেন জিনিসটা কোন পর্যায়ে নিয়ে যায়? তাদের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব ছিল, আর এরা যেহেতু মাদানী সাহেবের লোক, সুতরাং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তো ওইটাই, এই জন্য আর কি বিরোধিতা করে। নাউজুবিল্লাহ, কোনটা ছিল ইলমি ইখতিলাফ আর এটাকে বানায় দিল রাজনৈতিক ইখতিলাফ। মাওলানা মনজুর নোমানী জীবনে কবে রাজনীতি করেছেন, রাজনীতির সাথে কবে তিনি জড়িত ছিলেন? সৈয়দ আবুল হাসান আলী আল হাসানি আন-নাদাউই কবে রাজনীতি করেছেন, রাজনীতির সাথে জড়িত ছিলেন? ইউসুফ বানুরি, আরে এই মানুষগুলোর ব্যাপারেও কিভাবে এই কথা বলা যায় যে তারা রাজনৈতিকভাবে আপত্তি করেছেন? আরে সবাই খালি রাজনৈতিকভাবে আপত্তি করেছে, বুঝলাম যে ঠিক আছে ওলামায়ে দেওবন্দ তারা মাদানী সাহেবের মহাব্বতের কারণে এই রাজনৈতিক ইখতিলাফ করতে গিয়ে ভুল ধরেছে। তাহলে আরবের আলেমরা যে ভুল ধরলো সেটা কি হবে? মিশরের আলেমরা যে ভুল ধরলো সেটা কি হবে? আলিয়া সাল্লাবি লিখেছে, ইউসুফ কারজাবি লিখেছে, কত আলেমের তালিকা লাগবে বলেন, আমরা তালিকা দিয়ে দেই। তারাও তো লিখেছে, তারাও তো এই পয়েন্টে সমালোচনা করেছে। পাকিস্তানের বিভিন্ন আলেম যারা এই কওমি অঙ্গনের না, তারাও তো কঠোর কঠোর সমালোচনা করেছেন। এমনকি বাংলাদেশের মধ্যে সালাফি আলেম যারা, যেমন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, উনি কি কওমি আলেম নাকি? উনি কবে কওমি আলেম ছিলেন? কোন মাদ্রাসায় তিনি পড়াশোনা করেছেন বা করিয়েছেন? তাহলে তারাও তো এই পয়েন্টে, সাহাবীর পয়েন্টে এসে সমালোচনা করেছেন। তো সবাই রাজনৈতিক দ্বন্দ্বের কারণে করেছেন। এভাবে ব্রেইন ওয়াশ করে দিলে হকের পথ খুলবে কিভাবে সামনে? আমরা কি উদার নাকি গোয়ার? এর সবচাইতে বড় প্রমাণই সহিহ বুখারীর খতম। আমরা যদি বাস্তবে গোয়ার হতাম, সংকীর্ণ মনা হতাম, বিশ্বাস করেন অন্তত সহিহ বুখারীকে এত হাইলাইট করে খতম করতাম না। এই সহিহ বুখারী এই অঞ্চলে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তানে যেই পরিমাণ হাইলাইট করা হয় এই মাহফিলগুলোতে বা এই দোয়া অনুষ্ঠানগুলোতে, আরব বিশ্বেও তো এত হয় না, বাস্তবেই হয় না। তো এই অঞ্চলে যে এত পরিমাণ হাইলাইট করা হয় কিসের কারণে? ইমাম বুখারী তো বহু জায়গায়, এক দুই জায়গায় না, বহু জায়গায় ইমাম আবু হানিফাকে পচিয়েছেন, সমালোচনা করেছেন। এমনকি অনেকগুলো সমালোচনা পুরোই ভুল ছিল, ভুল ওই শোনা কথার ভিত্তিতে বিভিন্ন অপবাদ চালিয়ে দিয়েছেন ইমাম আবু হানিফার নামে। বাস্তবে যেটা ইমাম আবু হানিফার উপর জুলুম এবং বড় অপবাদ ছাড়া কিচ্ছু না, এগুলো আমাদের উস্তাদরা কিন্তু ঠিকই ধরিয়ে দেন, পর্যালোচনাও করে দেন। তারপরও ইমাম বুখারীর কিতাবটারই খতম দেন। কি বুঝলেন? অন্যগুলো তো চাইলে দিতে পারে, তহাউইটা দিতে পারে। যদি আসলেই তারা দলান্ধ হতো, ওই তহাউই শরীফের খতমের শিরোনাম হতো, বুখারী শরীফের খতম না। তার মানে আমরা দলান্ধ না, আমরা গোয়ার না, বরঞ্চ আমরা উদার। আমরা ইখতিলাফ করলেও দলিলের আলোকে করি, অন্ধভাবে কারো পক্ষেও যাই না, অন্ধভাবে কারো বিপক্ষেও যাই না।
আমরা আমাদের আকাবির ওলামায়ে দেওবন্দের এজন্য অনুসরণ করি না যে আমরা এই কওমি ধারায় পড়েছি এবং তাদের সাথে আমাদের একটা পড়াশোনাগত সম্পর্ক আছে। না রে ভাই, বিষয় যদি এমনই হতো তাহলে গোটা দেওবন্দি সার্কেলের সকলের শায়েখ হলো সৈয়দ তাইফা হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। তাহলে তিনি মিলাদ কিয়ামের ব্যাপারে যে অবস্থান নিয়েছিলেন আমরাও সকলে সে অবস্থানে নিতাম। বাস্তবে যদি আমরা আকাবির পূজারি আর দলান্ধ হতাম, অথচ তার ডাইরেক্ট খলিফা শাগরেদ যারা, যেমন ফকিহুন নাস আবু হানিফা সানি রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে নূরে রূপান্বিত করে দিন। যখন শায়েখের লেখা কিতাব আসলো, এই ব্যাপারে শায়েখ যে দাবিগুলো করেছেন, প্রমাণ দিয়েছেন, এর সপক্ষে লেখা কিতাব, কিতাবটা পেয়ে সূচিপত্র উল্টে দেখে এটাকে এভাবে ছুঁড়ে ফেললেন। সবাই অবাক, আরে পীরের কিতাব পেলে মানুষ মাথার উপরে রাখে, এটাকে ছুঁড়ে ফেলে না। স্পষ্ট বললেন, আমি আমার শায়েখকে বাইআত দিয়েছি শরীয়তের উপরে না, তাসাউফের উপরে। তার থেকে আত্মশুদ্ধির সবক তো নেব, কিন্তু শরীয়তে আমার ইলমের আলোকে যেটা হালাল অথবা যেটা হারাম, আমার পীরের কথার কারণে সেটা তো আমি চেঞ্জ করতে পারবো না। তো এর চাইতে বড় দলিল কি লাগবে? এরকম দলিল কি একটা নাকি? কত আছে, কত ডজন আছে যে এক সময় আমল এসেছে একটা, পরবর্তীতে এসে তারা গ্রহণ করেছেন আর একটা। যেমন কত মাসালা এখন ইখতিলাফ চলে। এই যে রমাদান আসছে সামনে, রমাদানে তাহাজ্জুদের নামাজ জামাতের সাথে পড়া উচিত কি না, এ ধরেন এটা একটা মাসালা। এই মাসালা নিয়ে আমাদের সিলেটে, আপনাদের মৌলভীবাজারে কি হয় জানি না, সিলেটে বহু মসজিদে তাহাজ্জুদেও খতম হয়, যেভাবে তারাবিতে খতম হয় এরকম বহু খতমে আমি নিজেও শরিক হয়েছি। আমি পড়াই নাই, কিন্তু তাহাজ্জুদে হয়তো কোনো দিন কোনো কারণে যাচ্ছিলাম বা শরিক হয়েছি, নামাজ জামাতের সাথে পড়েছি। কিন্তু ঢাকা শহরে যান অথবা দেশের অধিকাংশ এলাকায় যান, দেখবেন এই আমল নাই এবং তারা এটার পক্ষেও কথা বলেন না। কেন? এই ইখতিলাফ এই বাংলাদেশে নতুন করে স্টার্ট হয়েছে তা না। সে থানবী রহমতুল্লাহ আলীর ফতোয়া আর মাদানী রহমতুল্লাহ আলীর ফতোয়া এক্ষেত্রে ভিন্ন ছিল, ভিন্ন। থানবী রহমতুল্লাহ আলী মনে করতেন যে এই তারা তাহাজ্জুদের নামাজ এভাবে জামাতের সাথে পড়া উচিত না। মাদানী রহমতুল্লাহ আলী মনে করতেন পড়া উচিত, যার কারণে তিনিও পড়েছেন, তার শাগরেদরা, তার নাতিরা, তার আওলাদরা আজও পর্যন্ত পড়ছে। সিলেটের একাধিক মসজিদে বিভিন্ন সময় তারা এতেকাফও করেন, রমাদানে এসে তারা পর্যন্ত ইমামতি করেন। মাহমুদ মাদানী সাহেব বলেন বা অন্যরা তারা তাহাজ্জুদের নামাজ ইমামতি করেন। কিন্তু অন্য এলাকায় যারা থানবী রহমতুল্লাহ আলীর মতকে গ্রহণ করেছেন তারা এভাবে নামাজ পড়েন না, এর পক্ষেও বলেন না। তাই বলে তারা মাদানী রহমতুল্লাহ আলীকে গোমরাও বলেন না। এটা তো বুঝতে হবে যে ইখতিলাফ ইখতিলাফের জায়গায় একটাকে আরেকটার সাথে তালগোল পাকিয়ে ফেলা উচিত না। যেমন দারুল উলুম দেওবন্দকে যদি জিজ্ঞাসা করেন যে এই যে মাহফিল হয়, মাহফিলের ভিডিও করা উচিত কিনা, দারুল উলুম দেওবন্দ বলবে না উচিত না, এটা না জায়েজ। এমনকি আমাদের বরুণার হযরতকেও যদি জিজ্ঞাসা করেন বলবে না এটা উচিত না, আমি এটাকে সমর্থন করি না। ডাইরেক্ট ঢালাওভাবে না জায়েজ বলে না। তো হুজুর বলে আমার এটাতে শারহে সদর হয় না, আমি এটা পছন্দ করি না। আবার দারুল উলুম করাচিকে জিজ্ঞাসা করেন, বলবে অবশ্যই জায়েজ। কিন্তু জীবনে কোনোদিন শুনেছেন দারুল উলুম করাচি বলেছে দারুল উলুম দেওবন্দ গোমরা, অথবা দারুল উলুম দেওবন্দ বলেছে দারুল উলুম করাচি গোমরা? শুনেছেন? কেন? দলিলের আলোকে যে ইখতিলাফ হয়েছে, এখানে নিয়ম হলো প্রত্যেকেই অপর মতকে শ্রদ্ধা জানাবে, সাধুবাদ জানাবে, যতক্ষণ সেটা ইজতেহাদের গণ্ডির ভেতরে আছে। ইজতেহাদের গণ্ডি যদি অতিক্রম করে ফেলে, যেমন হিজবুত তাওহীদেরটা করেছে, কাদিয়ানীদেরটা করেছে, তখন আর কোনো শ্রদ্ধার প্রশ্ন নাই, বরং তখন হক বাতিলের প্রশ্ন এসে দাঁড়াবে। এই বিষয়গুলো বোঝে না বলেই তালগোল পাকিয়ে ফেলে। অনেকে বলে যে আমরা নাকি মওদুদী সাহেবকে একেবারে রাসূল বিদ্বেষী, সাহাবী বিদ্বেষী বানিয়ে তাকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়েছি। আরে বিষয় যদি এমনই হতো তাহলে দারুল উলুম দেওবন্দ থেকে কাফের বলেই ফতোয়া দেওয়া হতো, হতো কি না? কাদিয়ানীদেরকে দেওয়া হয় নাই ফতোয়া, তাদেরকে দেওয়া হয়েছে। এমনকি আমি গতকালও দেখে এসেছি দারুল উলুম দেওবন্দের এক ফতোয়া জিজ্ঞাসা করা হয়েছে যে তাদের কারো পেছনে নামাজ পড়ার হুকুম কি? দারুল উলুম দেওবন্দ বলেছে মাকরুহ হবে, উচিত হবে না, যতক্ষণ না তারা এই মতগুলো থেকে নিজেদেরকে শুধরে নেয়, নিজেদেরকে প্রত্যাহার করে নেয়। কারণ মাওলানা মওদুদীর ভালো কাজের তো অভাব অভাব নাই। তাহলে কয়েকটা বিতর্কিত কাজ আগলে রাখতে হবে কেন? এই খেলাফত মুলুকিয়াত বইয়ে যেভাবে ওসমান রাদিয়াল্লাহু আনহুর উপর অ্যাটাক দিয়েছে, তাও তো রয়েস হয়ে দিয়েছে, কিন্তু আমির মুয়াবিয়ার উপরে যেভাবে ঘৃণার সাথে যে চরম অ্যাটাক দিয়েছে, আচ্ছা এই কাজগুলো বাদ দিলে তাদের রাজনৈতিক কি লসটা হবে আমাকে বুঝান। রাজনৈতিক লস বাদ দিলাম, আদর্শিক কি লসটা হবে আমাকে বুঝান। তারা বলে আমরা মৌলুদ মওদুদী সাহেবকে আকীদার ইমামও মানি না, ফিকহের ইমামও মানি না। আকীদার ইমাম তো সেই ইমাম তাহাবী, ইমাম মাতুরিদি, ইমাম আশআরি, ফিকহের ইমাম তো ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ। ভালো কথা, আকীদার ইমাম যদি তারা হয়, ফিকহের ইমাম যদি তারা হয়, তাহলে এই গুটি কয়েক দশটা বিশটা মাসালা নিয়ে আমাদের সঙ্গে যুগের পর যুগ কাজ্যা করা লাগবে কেন? করা হচ্ছে নাকি হচ্ছে না? এই কয়েকটা বিষয় বাদ দিলে তাদের লাভ হতো নাকি লস? আমাকে বলেন, লাভ হতো না লস? এই যে রাজনৈতিকভাবে তারা যতটা পিছিয়ে, যদি কওমিদের সাথে, তাবলিগের সাথে, আরো যত মাশায়েখ এজাম আছে তাদের সাথে যদি তাদের ঐক্য থাকতো, রাজনৈতিকভাবে লস হতো, তাই না? নাকি লাভ হতো? তাহলে তারা এই লাভটা নিতে পারছে না কেন? এই গুটি কয়েক মাসালার কারণেই তো। সাহাবীরা মিয়ারে হক কিনা, আল্লাহ রসুলের রসুল এবং অন্যান্য নবীদের ইসমতের প্রসঙ্গ, যে নবীদের সমালোচনা করা যাবে কিনা ইত্যাদি কয়েকটা বিষয় নিয়েই তো। যে কয়েকটা বিষয় সংশোধন করলে কি হতো? করে না কেন? এর মানে কি এটা যে কোরআনকে যেভাবে ওহি ধরে, আর ওহিতে নিজের হাত দেওয়া যায় না, নিজের হুজুরের লেখারও এভাবে ওহি ধরে, তাই তাতে হাত দিতে চায় না। আমরা বললে আমরা হয়ে যাই নাকি সমালোচক, আমরা বললে আমরা হয়ে যাই হিংসুক। তো তোমরা কি হও রে ভাই? এটা তো দলান্ধতার আলামত। তাদের দস্তুরে জামাত ইসলামের মধ্যে আছে। আমি প্রকাশ্যেই বলছি কথাগুলো, কারণ রোগ চিহ্নিত হলে আশা করা যায় একদিন না একদিন রোগের প্রতিষেধকও বের হবে। রোগে যদি চিহ্নিত না হয় তাহলে মানুষ বুঝবে কিভাবে সমস্যাটা কোথায়। তাদের দস্তুরে জামাত ইসলামের মধ্যে লেখা আছে, আমরা আল্লাহর রসুলকে ছাড়া আর কাউকে তানকিদ সে বালাতার নেহি সমঝতে, সমালোচনার ঊর্ধ্বে মনে করি না। তার মানে একমাত্র রাসূলুল্লাহকে তানকিদ সে বালাতার, সমালোচনার ঊর্ধ্বে মনে করি, আর রাসূল ছাড়া আর কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে করি না। অথচ আকীদায়ে তাহাবি খুলে দেখেন যে সাহাবীদের ব্যাপারে আমাদের মত হলো ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইর, আমরা তাদের আলোচনা করতে হবে শুধু উত্তমভাবে, একটা সমালোচনাও মুখ দিয়ে আনা যাবে না। এমনকি আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তিলকা দিমাউন কাদ তাহহারাল্লাহু আইদিয়ানা ফালা নুলাত্তিখু আলসিনাতানা। এই যে আমির মুআবিয়া আর আলী রাদিয়াল্লাহু আনহুমার মধ্যে যুদ্ধ হয়েছে, আল্লাহ আমাদের হাতকে তাদের রক্ত থেকে পবিত্র রেখেছেন, সুতরাং আমরা এবার তাদের সমালোচনা করে আমাদের জবানকেও কলঙ্কিত করব না। মানে হাত যেমনি ভাবে ওই যুদ্ধে কোনো এক পক্ষে গিয়ে অন্য পক্ষের রক্তে রঞ্জিত হয় নাই, একইভাবে এবার জবানকেও একজনের পক্ষ নিতে গিয়ে আরেকজনের বিপক্ষে বেয়াদবিতে লিপ্ত করব না। তো আমাদের আকীদা ক্লিয়ার। যে কোনো কিতাব খোলেন আকীদার, কয় ডজন না কয় শো কিতাব লাগবে, সব কিতাবে আমাদের মূল আকীদার কথা এটাই যে আমরা আল্লাহর নবীর সাহাবীদের ব্যাপারে একমাত্র সেটাই বলবো যেটা হক, যেটা তাদের শানের সাথে সাংঘর্ষিক হয় না, সমালোচনামূলক কোনো পয়েন্ট বোঝায় না। হ্যাঁ, এখন যদি কোনো পাগলে বলে কোনো হাদিসের কিতাবে কি ঘটনাগুলো নাই, ইতিহাসের মধ্যে কি ঘটনাগুলো নাই, আমরা আনবো না কেন? আরে পাগল, এটা বোঝো, সংকলন যখন করা হয় ইতিহাসে বা হাদিসে, সেখানে সবই থাকবে। তো তুমি একটা একটা করে ইন্ডিভিজুয়ালাইজ করার মানে কি? আলাদা করে এটা জনসম্মুখে জানানোর দরকার কি? আল্লাহ তো তাদেরকে মাফ করে দিয়েছেন। কাউকে মাফ করার পর তার আগের গুনাহ নিয়ে আলোচনা করা নিষেধ। না হলে নবীর অনেক সাহাবী এমন যারা একসময় কাফের ছিলেন, ছিলেন নাকি ছিলেন? কেউ নিজের মেয়েকে জ্যান্ত দাফন করেছেন, কেউ অতীতে জিনা করেছেন, মদ্যপ ছিলেন, পরে তারা মুসলমান হয়েছেন। এখন আগের ওগুলো নিয়ে তাদের সমালোচনা করা যাবে? আরে যাবে নাকি? আবার ইসলাম গ্রহণের পরও তারা মাসুম ছিলেন না, তাদের দ্বারাও পাপ হয়েছে, হ্যাঁ হয়েছে অবশ্যই সত্য, কিন্তু পাপ নিয়ে কেউ দুনিয়া থেকে যান নাই, বরঞ্চ সকলেই আল্লাহর থেকে ক্ষমাপ্রাপ্ত হয়েছেন, আল্লাহর কাছে রুজু করেছেন, তওবা করেছেন। তো যেই গুনাহ থেকে তওবা হয়ে গিয়েছে ওই গুনার আলোচনা টেনে এনে সমাজে হাইলাইট করা মানে এমন জিনিস নিয়ে কাউকে কলঙ্কিত করা যেটা আল্লাহ মাফ করে দিয়েছে। আজকাল কেমন প্রশ্ন ছড়ে না, আউযুবিল্লাহ মিন যালিক, মুখে বলতেও বিবেকে বাধে। যেই সাহাবী জিনা করেছেন ওই সাহাবীকেও যারা সত্যের মাপকাঠি মানে ওই শায়েখদেরকে অভিনন্দন। ছি, এই কথাটা মুখে আনতে একবার বিবেকে বাঁধে না। আরে যেই সাহাবী জিনা করেছেন ওই সাহাবীও সত্যের মাপকাঠি।
যদি তিনি গুনাহ নিয়ে দুনিয়া থেকে যেতেন, আল্লাহর কসম সত্যের মাপকাঠি হতেন না। কিন্তু তিনি গুনাহ করার পরে এমন তওবা করা করেছেন, নবী বলেন লাউ কুসিমা আলা আহলিল মাদিনাতি লাকাফাতহুম, মদিনার সবার মধ্যে যদি ভাগ করে দেওয়া হয় সবার গুনাহ মাফের জন্য যথেষ্ট হবে। এর চাইতে বড় প্রমাণ তুমি আর কি চাও? আরে আমার জন্য সত্যের মাপকাঠি তো এ কারণেই যে আমিও গুনাহগার। কুল্লু বানি আদাম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। নবী বলেছেন আদমের সব সন্তান গুনাহগার এবং গুনাহগারদের মধ্যে সর্বোত্তম যারা বেশি বেশি তওবা করে। তো গুনাহ তো আমার দ্বারাও হবে, আমি কিভাবে তওবা করব? সামনে মাপকাঠি না থাকলে, মডেল না থাকলে চিনব কিভাবে?